শীত, গ্রীষ্ম, বর্ষা, ভাতই ভরসা। পৃথিবীতে এমন কোনো খাবার তৈরি হয়নি যা ভাতের টেস্টকে বিট করতে পারে। মানে ওই ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর সঙ্গে যদি হয় একটু গরম গরম বেগুন ভাজা, তাহলে যে কোনো শীতের দিনের সকাল, দুপুর, সন্ধে একেবারে জমে ক্ষীর। নভেম্বর মাস পড়তেই শীতের আমেজ শুরু হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে একটু ভাত, বেগুন ভাজা, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ খেলে কেমন হয়। যেমন ভাবা তেমন কাজ। ওদিকে ভাত বসিয়ে বেগুনগুলোকে ভেজে নিলাম। এরপর পেঁয়াজগুলোকে সুন্দর করে কেটে নিয়ে কড়াইয়ে তিনটে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হতে থাক, আমি ততক্ষণে ডিমটা ফাটিয়ে নিই। ঝটপট দুটো ডিম ফাটিয়ে নিলাম অমলেটের জন্য। ততক্ষণে পেঁয়াজগুলো জবাব দিয়ে দিয়েছে, এবার তোল, না হলে আমি পুড়ে যাব। সাথে সাথে আমি প্লেটে তুলে নিলাম। ডিম, পেঁয়াজ, লঙ্কা ভালো করে মাখামাখি করে গরম তেলে ছেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। হাঁড়ির একটা ভাত চিপলে বোঝা যায় সব ভাতের অবস্থা কি। এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ডিমটাকে উল্টে দিয়ে পাল্টে দিয়ে ভালো করে এপিট ওপিট সুন্দর করে ভেজে নিয়ে হাঁড়িটা নিয়ে চলে গেলাম ভাত উপুড় করতে। এরপর ভেজে রাখা লঙ্কা আর পেঁয়াজটা মাখার জন্য নিয়ে নিলাম নুন। তারপর লঙ্কার পেঁয়াজটাকে ভালো করে চটকে নিলাম। এরপর দিয়ে দিলাম আলু। তারপর আলুগুলোকে সুন্দর করে স্ম্যাশড করে নিয়ে আলতো হাতে মেখে ফেললাম আলু সেদ্ধ। প্লেটে চলে এলো গরম ধোঁয়া ওঠা ভাত, সঙ্গে আলু সেদ্ধ, বেগুন ভাজা, ডিম সেদ্ধ, ডিমের অমলেট। এরপরে অ্যাড করলাম সেই জিনিস যা ছাড়া গরম ভাত অসম্পূর্ণ, ঘি। ভাত, আলু সেদ্ধ, বেগুন ভাজা দিয়ে সুন্দর একটা ডো বানিয়ে ভগবানকে thank you জানিয়ে টুক করে পুরে দিলাম মুখের ভেতরে। আর সঙ্গে সঙ্গে রিয়েলাইজ করলাম, পৃথিবীতে যত খাবারই আসুক না কেন, সে বিরিয়ানি, fried rice, chilli chicken যাই হোক, ভাতের টেস্টকে কেউ বিট করতে পারবে না। ভালো লাগলে ফলো করো।